ইয়ো বন্ধু মহল, Trihangan Cottage এর আরেকটি ভিডিওতে সুস্বাগতম। তা বেশি না হয়ে গিয়ে শুরু হোক। তা আজকে প্রথমে কিছু কমেন্ট নিয়ে এসেছি, স্বাভাবিক নেগেটিভ কমেন্ট, তা তাদের উত্তরটা দিয়ে ভিডিওতে আসবো। ফার্স্ট কমেন্ট, ভ্লগার কে, নামটা আমি পুরো নিচ্ছি না, উনি লিখেছেন, তুই চিন্তা কর খাবি কি, ওকে ভাঙিয়ে খাচ্ছিস আর ওকেই গালাগালি দিচ্ছিস, আর তুই কি গাধা, তারপরে জুতো মুতো। যাই হোক, তো ওনার ডিপিটা আমি চেক করলাম, আপনি তো ঠাকুমা, ঠাকুমা এই বয়সে হরিনাম করতে হয়, হরিনাম জপ এইগুলো করতে হয়, বাজে বাজে নোংরা নোংরা controversy video দেখতে নেই। দালালকে দেখেন আপনি, বাবা ওপরে গিয়ে কি জবাব দেবেন, কি ভালো কাজ আপনি করেছেন। আর আপনার এই কমেন্টটা করার আগে আর আমাকে গাধা বলার আগে আমি কি খাই সেটা একবার আমার চেক করে নিতে পারতেন, যে আমার সাবস্ক্রাইবার কত, কত আমার ভিডিও দেওয়া আছে, মনিটাইজেশন অন হয়েছে কিনা, সাবস্ক্রাইবার দেখে আপনার বোঝা উচিত ছিল। তো গাধাটা কে ঠাকুমা, কাকে ভাঙিয়ে খাচ্ছি আমি? আমার জন্মের পর আমার বাবা মা আমাকে খাইয়েছে, দালাল কিন্তু আমার ভরণ পোষণের দায়িত্ব নেয়নি। ঠিক আছে, আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন, জবাবটা আমি দিতে পারলাম। ঠাকুমা, আমার ঠাকুমা অনেক দিন আগে, আপনাকে ঠাকুমাই বলছি তাহলে, ঠিক আছে। এবার পরেরটায় যাই। পরে একজন লিখেছেন, কোনো আইডিতে কোনো পিক নেই, তাতে লিখেছেন টি টি, নাম নিচ্ছি না, এই প্রথম তোমার ভিডিও দেখলাম, অবাক হলাম এই বয়সে এরকম কথা, পড়াশোনা বাদ দিয়ে মহিলাদের মতো ঘরে বসে আরেকজনের বদনাম করে টাকা কামানো, যাদের সম্পর্কে আজে বাজে বলছো তারা কি তোমার বয়সের? বেয়াদপির একটা লিমিট থাকা উচিত। তো আপনার উদ্দেশ্যে আর আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কথা আমি ক্লিয়ার করতে চাই। ফার্স্ট, আমার বয়সটা আমাকে দেখে যতটা ছোট মনে হচ্ছে, আমি কিন্তু ছোট নই, আমি স্কুলের গন্ডি অনেকদিন আগে পেরিয়ে এসেছি। আমি ইকোনমিক্স অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, দেন আমি মাল্টিমিডিয়া নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তারপরে আমি একটা কর্পোরেট কোম্পানিতে জব স্টার্ট করি, আর সেই জব করতে করতে আমি ফিজিওথেরাপি নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো এইবার আপনারা হিসাব করে দেখবেন আমার বয়সটা কত। আমি স্কুল কলেজ বন্ধ করে বা পড়াশোনা বন্ধ করে এটা করতে নামিনি। আমি আগেও ভিডিওতে বলেছি নোংরামি আমার পছন্দ না। আমি যখন ক্লাস ওয়ানে পড়তাম আমি তখন থেকে প্রোটেস্ট করি, নোংরামি আমার কোনো কালেই পছন্দ ছিল না। আর আপনারা যারা কমেন্ট করছেন তাদেরকে একটা কথা একটু পরে বলবো। আশা করি আমার বয়স আর আমার এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনারা জেনে গেলেন, ঠিক আছে। আর তারপরে চাকরি আমি ছাড়তে বাধ্য হই, আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, তার জন্য আমাকে চাকরি ছাড়তে বাধ্য হয়েছি আমি, কারণ তাকে নিয়ে ছোটাছুটি করা, তারপরে বাবাকে আমি ধরে রাখতে পারিনি, সেটা নয় নাই বললাম এই ভিডিওতে। তা তারপরে আমি চাকরিতে জয়েন করতে পারতাম, বাইরে থেকে অনেক অফার আসছে, আমি জয়েন করিনি মা মার পাশে থাকার জন্য, বাড়িতে থাকার জন্য। আর এই ভিডিওর থ্রুতে আমি ইনকাম করি না, সাবস্ক্রাইবার দেখে আপনারা বুঝে যেতে পারেন মনিটাইজেশন আমার এখনো অন হয়নি। তাই দালালকে বেচে কি করে খাবো, ওকে কিনবে কে ভাই, কে কিনবে ওই পিসটাকে, রিজেক্টেড মাল একটা। তো পরের কমেন্টে আসি।
এস গুহা উনি লিখেছেন, তোর নিজের দম নেই, দম থেকে তো কিছু করে দেখা থাকে তো দেখাবো, এটা তোর দেখবো, এটা তোর ক্ষমতা কতটা বুঝবো সেটা, মানে উনি বুঝবেন আমার ক্ষমতা দেখে। আর তুই নিজে কি আয়নায় দেখিস, অন্যের চেহারা নিয়ে কথা বলিস? রোজ দেখি কাকিমা, কাকিমা বললাম, বয়স কত আমি জানি না আপনার, তাই কাকিমা বলে সম্বোধন করলাম। রোজ দেখি, দেখেন তো দালালের থেকে কিউট না আমি। যাই হোক, তো আপনাকে একটা কথা বলি, দালালকে গিয়ে একটু জিজ্ঞাসা করুন, আপনার দালাল দিদিকে গিয়ে জিজ্ঞাসা করুন, হঠাৎ করে controversy ছেড়ে দিল কেন? যেটা ছেড়ে সে বাঁচতে পারে না, সে নাকি মরে যাবে। controversy তার হাজব্যান্ডের আগে, তার সব রিলেশনের আগে হঠাৎ করে ছেড়ে দিল, কি বাঁশটা সে খেয়েছে একটু জিজ্ঞাসা করুন তো। লাইভ করেছে, লাইভে এসে এইটাই প্রমাণ করার চেষ্টা করছে যে পয়সার ক্ষমতার জোরে ওনাকে আটকে দেওয়া হয়েছে, ওকে নাকি আটকে দেওয়া হয়েছে, ও controversy করতে পারবে না। কেন পারবে না সেটা ক্লিয়ার করে বলতে বলুন। প্রুফ প্রুফ করে লাফান না, আপনারাদের মতো মানুষরাও লাফান এদের দালালের কথা শুনে। তো তাকে গিয়ে একবার জিজ্ঞাসা করুন, ক্লিয়ার করতে বলুন। আপনারা তার ভিউয়ার্স না, তো আপনাদের চোখে ধুলো দিচ্ছে কেন? সব জানে যে বাঁশটা কি হয়েছে না খেয়েছে, সব জানে। কি ফাঁস হয়েছে ওনার, জিজ্ঞাসা করুন তো আপনার দালাল দিদিকে, কি ফাঁস হয়ে গেছে যার জন্য কোথা থেকে একটা বাঁশ খেয়েছে, তাকে জন্মের মতো controversy থেকে বঞ্চিত হতে হলো। ভদ্রভাবে ভিডিও করলে এই কাজটা হতো না। তার ইনকামের জায়গা থেকে আজকে সে যে সরে গেল, যার রক্তে রক্তে টাকা বলছে, রন্ধে রন্ধে টাকা, টাকার গন্ধ, এতই সোজা। ভিক্ষাবৃত্তি করে যে টাকাগুলো তুলেছিল সে প্রুফ দেয়নি কেন? তাকে সবাই যখন প্রুফ চেয়েছিল কেন দিচ্ছে না, সে টাকাগুলো নিয়ে কি করলো, জিনিস কিনছে। যাই হোক, এইবার আসি ভিডিওতে। আজকে হবে একজনকে নিয়ে ভিডিও। তার অরিজিনাল নাম তো আমি ইউজ করতে পারবো না, তাকে youtube এর দুনিয়ায় মানে ওয়াইটির দুনিয়ায় সম্বোধন করা হয় দালালের তেত্রিশ তেত্রিশ তেত্রিশ। আশা করছি তার থেকে আমি খুব একটা ছোট নই, অরিজিনাল বয়সের থেকে অনেকটা ছোট, সেটা পরের কথা, আলাদা কথা। তো যাই হোক, সেই মোটা নিয়ে হবে। আপনার উদ্দেশ্যে কিছু প্রশ্ন। আপনি গলা ফাটিয়ে প্রুফ চাইছেন প্রিয়াদির কাছ থেকে যে তার ছেলে আদেও অসুস্থ কিনা। তা আপনি কোনোদিন দালাল দিদির থেকে প্রুফ চেয়েছেন? দিদিভাই আপনি যে টাকা তুলেছেন তার প্রুফটা কি আছে, টাকাগুলো কোথায় ইউজ করছেন? আপনার ব্রেন আছে, আপনি ব্রেন দিয়ে বিচার করেন না দালাল দিদির চোখ দিয়ে বিচার করেন? দালাল দিদি বলে আর আপনি কোচি, আপনি ওনার পরামর্শ অনুযায়ী এগিয়ে চলেন। কালকে এসেছিল আপনার দালাল দিদি, বলে গেছে যে আমি তো কিছু মালকে জন্ম দিয়ে গেছি, সেই মালগুলোই এখন হাওয়াও ঘাওয়াও করতে করতে আসবে। কমিউনিটিতে ঝুলতে পারেনি বলে জ্বালা, বর মেটাতে পারে না জ্বালা। চিন্তা করবেন না, এসে গেছে Trihangan Cottage, লঙ্কার গুঁড়ো লবণ ঘষে ঘষে জ্বালা একদম মিটিয়ে দেবো, ঠান্ডা হয়ে যাবেন আপনারা। গাড়ি বাড়ি দেখে জ্বালায় ঝলসে উঠেছে, দালাল দিদি জ্বালা মেটাতে পারেনি, দালাল দিদির নিজেরই ধরেছে জ্বালা, এখন নিজের জ্বালা মেটাতে controversy থেকে গায়েব। বাঁশটা যে আপনার দালাল দিদি খেয়েছে, জিজ্ঞাসা করুন তো কি কারণে খেয়েছে। এক ফোঁটা লজ্জা শরম নেই ওই দালালের। কালকে লাইভে দেখলাম দালালের চোখে মুখে নির্লজ্জতা। দালাল যে কেলকীর্তিগুলো করে বাম্বুটা খেয়েছে সেটা কিরকম ভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। ভিউয়ার্সদের সামনে কি বলছে? ভিউয়ার্সদের সামনে বলছে টাকা দিয়ে তার মুখ বন্ধ করিয়ে দেওয়া হয়েছে। সত্যবাদী যুধিষ্ঠির সালা হারাম জাদি, চোরের বাচ্চা। নেগেটিভ পাবলিসিটিতে টাকা বেশি তাই না? আরে টাকা তো কামিয়ে নিবি, পুণ্য কামাবি? পাপ কামাচ্ছিস পাপ। কি করবি টাকাগুলো নিয়ে? পাপ ধোয়া যায় টাকা দিয়ে? জানা ছিল না। তোরা ধুবি হয়তো, তোরা ধুবি। তা যাই হোক, তো এত নির্লজ্জ তো দালাল দিদি, হ্যাঁ কি করে ভিউয়ার্সদের চোখের মধ্যে পট্টি লাগাচ্ছে, ভিউয়ারদের কেন জানাচ্ছে না কেন বাঁশটা খেলো? এত নির্লজ্জ, নিজের ভিডিওগুলো তুলে তুলে দেখে না যে কাকে আমি কি কি বলেছি, তার জন্য আজকে আমার পরিস্থিতিটা এই। আর তোদের মতো কিছুগুলোকে জন্ম দিয়েছে হারামজাদা শুয়োর। পরিবেশ নোংরা যে করেছে, তোরা এক একটা তার নমুনা। তোরা বসে পড়েছিস, আসি আসি পরিবেশ ভাড় মেয়ে যা, টাকা তো কামিয়ে নেবো। দাঁড়া তোর পরের পয়েন্টে আসি। কমিউনিটিতে তো ঝুলতে পারিসনি তাই গাত্র জ্বালা। ইনডাইরেক্টলি আবার প্রিয়াদিকে শুনিয়ে দিলি যে আমিও হেল্প করেছিস। কত টাকা দিয়েছিস? কত টাকা দিয়েছিস? প্রুফ দেখাতে পারবি তুই টাকা দিয়েছিস? ওই যে ডেট ফেট মানবো না কিন্তু, ডেট ফেট মানবো না, এডিট ফেডিট করে এনে এখন তো অনেক কিছু হয়। তোরাও তো আবার টেকনোলজিতে খেলছিস আজকাল। টাকা দিয়ে কেমন মানুষ তোরা? তোরা মা শালা কলঙ্কগুলো, চাঁদের কলঙ্কও খুব সুন্দর রে, তোরা কোথাকার কলঙ্ক? ঘষে মেজে ওই কলঙ্কগুলোকে না মোছা যাবে না। তোদের মোছার জন্য একমাত্র ওই যে ওপরে বসে আছেন ওপরওয়ালা। কেমন মা, একটা বাচ্চার জন্য টাকা দিয়ে তার হিসাব চাস? টাকা দিয়েছি। মানুষ এমন ভাবে হেল্প করে যে ডান হাত করলে বাঁ হাত জানবে না, বাঁ হাত করলে ডান হাত জানবে না। আর তোরা নাম কামানোর জন্য করিস, নিজে তো জানিসই আর চোদ্দ জনকে জানিয়ে বেড়াস। যেরকম নিজের কেলকীর্তিগুলো ভালো করে youtube এ তুলে ধরছিস। এবার তো নেক্সট পয়েন্টে আসি। রিম্পাদি তার ভিডিওতে তোর দালাল দিদিকে একটা কথা বলেছিল, সেটাকে তুই বলেছিস দেহ বিজনেস, মানে দেহের ব্যবসা করে টাকা কামানো, এইটা মিন করেছে রিম্পাদি। তা তোকে একটা কথা বলি, যারা দেহের ব্যবসা করে টাকা কামায় তারা পেটের জ্বালায় হয়তো টাকা কামাতে আসে, আর তোর দালাল দিদি নোংরামি বিক্রি করে টাকা কামায়। তো দালাল দিদির কাজই হলো খাট থেকে শুরু করে খাটে শোয়ানো, এটাই তার কাজ। সে খাটে জন্মেছে, খাটে সে মরবে, এটাই তার কাজ। সেগুলোকে সে বিক্রি করে, সে দেখুক চাই না দেখুক, প্রুফ দিয়ে না কথা বলবি। তোরা খুব লজিক দিয়ে কথা বলিস, লজিক দিয়ে কথা বলবি। আচ্ছা শুনলাম তুই প্রিয়াদিকে বলছিস গাড়ি বিক্রি করে দে, খামার বাড়ি কেন করেছে। তা তুই একটা কথা জানিস কি, ইনভেস্টমেন্ট বলে একটা ওয়ার্ড আছে। youtube বা ওয়াইটি সারা জীবন নাও থাকতে পারে, এইটাই ইনকামের জন্য সারা জীবনের একটা জায়গা নাও হতে পারে। তোদের মতো কিছু অপদার্থের জন্য এই youtube টা একদিন বন্ধ হবে, তোরা দেখে নিস। তোদের জন্য তোরা কি খাবি সেটা তোরা তখন বিচার করবি। তা প্রিয়াদি সেগুলো ইনভেস্ট করেছে, গাড়িতে করে ঘুরতে যাওয়ার জন্য গাড়িটা কেনেনি, বিজনেসের জন্য কিনেছে। ঘটে বুদ্ধি থাকলে তো বুঝবি তোরা, তোর তো মাথায় বুদ্ধি নেই। ওই দালালের থেকে দালাল যা বুদ্ধি দেয় সেগুলোকে গিলিস। কি দিয়ে গিলিস? ভাত দিয়ে না অন্য কিছু দিয়ে। গাঁজা খেয়ে ভিডিও করিস না তোরা, সব কটাকে দেখে তোদের একটা গাঁজা খোর মনে হয়। টাকাই তো কামাবি, স্ট্যান্ডার্ড কামাতে পারবি? বিদ্যা পেটে আছে মনে হলো একটু। শোন একটা কথা ভালো করে বলি, আমরা আজকালকার দিনের ছেলে মেয়ে, ঠিক আছে, ভদ্র ভাষা ভদ্র লোকের জন্য হয়। যারা নেগেটিভিটিকে প্রশ্রয় দেয় তাদের জন্য ভদ্র ভাষা না, তাদের জন্য সেরকম জুতো আর সেরকম ঝাঁটা, বুঝলি কিরকম ঝাঁটা? বাথরুম পরিষ্কার করার রিজেক্টেড ঝাঁটা। কিরকম জুতো? কুত্তারাও রিজেক্ট করেছে যেই জুতো সেই জুতো, বাচ্চাদের ছেঁড়া হাগিস। যাই হোক, ইনভেস্ট করিস কিন্তু, ঠিক আছে, ইনভেস্ট করিস, কারণ ওয়াইটি থেকে দালাল তো বিদায় নিচ্ছে, দালালের ইনকাম টাপাস। দালাল controversy তে দালালের যে সাবস্ক্রাইবার আছে না, দালাল এখন যেরকম ভিডিওগুলো দিচ্ছে ঘন্টা দেখতে আসবে, নোংরা দেখতে নোংরারা আসে, যেখানে নোংরা পাবে না সেখানে যাবে না, ভ্লগিংয়ে যাবে না। ও দালালের ব্লগ দেখতে এত ভালোবাসা, দালালকেও তো একটু ভালোবাসা দিয়ে মোটা এখন একটু হেল্প করতে পারে টাকা ভিউয়ার্সরা। তোরা পাঠিয়েছিস, দিদিভাই তোমার controversy চ্যানেলটা তো শেষ হয়ে গেল, তুমি খাবে কি দিদিভাই, আমরা টাকা পাঠাই। তোরাও শুনে রাখ, মুখের ভাষা ভদ্র করে আর নেগেটিভিটি থেকে বেরিয়ে এসে পজিটিভ ভাবে যদি ভিডিও করিস তাহলে controversy র জগতে তোরা টিকবি। আর আমি কি করেছি দেখ, আমি আসলাম, কে করেছে কারা করেছে ক্রমশ প্রকাশ্য জানি আমিও দালাল কি বাসটা খেয়েছে, কিন্তু এই ওপেন প্ল্যাটফর্মে এটা আমার আওতায় পড়ে না, তাই আমি বলতে পারবো না। যাদের থেকে জানার তারা ঠিক জানাবে আর তোরা জেনে নিবি। তখন তোরা ভাববি কার ফাঁদে পা দিয়েছিলাম তাড়াতাড়ি বড় লোক হওয়ার জন্য। এই যে পুরোনো ব্লগার আছে, আজকে তাদের দেখছিস বাড়ি করতে গাড়ি করতে, তারা অনেক খেটে এই জায়গাটা অর্জন করেছে। তোদের মতো শর্টকাট রাস্তা অ্যাপ্লাই করেনি কিন্তু, যে নেগেটিভিটিকে কেন্দ্র করে তাড়াতাড়ি বাড়ি গাড়ি করব। শর্টকাটে টাকা তাড়াতাড়ি আসতে পারে, কিন্তু তার মেয়াদ বেশি দিনের হয় না। চিন্তা রাখবি, ভাবনা রাখবি এগুলো। আর পাপের ঘোড়াটা তো তোর দালালের পূর্ণ হয়ে গেছে, তার জন্যই আজই বাস। তোরাও কি ওই পাপের ঘোড়া পূর্ণ করার যাত্রা পথে নেমেছিস? তো তোরা যদি ওই যাত্রা পথে নামিস, আমি নেমেছি তোদেরকে ওয়াইটি থেকে বিদায় যাত্রায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রিয়াদিকে বলছিস তোর ছেলের শরীর খারাপ কিনা প্রুফ দে, সবাইকে উস্কাচ্ছিস প্রিয়াদির কাছ থেকে গিয়ে প্রুফ চাওয়ার জন্য। আবার ভিডিওতে নিজেই বলছিস যে প্রিয়াদি দেখাচ্ছে হসপিটালে যাচ্ছে, ছেলেকে ব্লাড দিতে হবে। এক মুখে ক কথা বলিস রে, ব্রেন কি একদমই নেই? প্রুফ দে তো তোর ব্রেন আছে কিনা, প্রুফ দে। দালাল দিদির থেকে প্রুফ চা তো, টাকাগুলো কি হলো? প্রুফ আর লজিক ছাড়া কথা যদি বলবি, এত জুতো লাথি ঝাঁটা তোদের মুখে পড়বে না, তোদের মুখটা এমনি তো দেখার মতো না, তারপরে ওইটা একদম ইনভিজিবল হয়ে যাবে, ইনভিজিবল, বুঝলি? তোদের মতো মহিলাদের না মুখ দেখাও পাপড়ে, মুখ দেখাও পাপ, মা জাতির কলঙ্ক। আর ভিউয়ারদেরও বলি, আরি তোমরা টাকা দিয়েছো, কি লজ্জা করে না টাকাটা ফেরত চাওয়ার জন্য? তাহলে টাকা দিয়েছো কি করতে? নাম কামানোর জন্য? এরকম নাম কামাতে যেও না, ধর্মে সইবে না তোদের, কোনোদিন ধর্মে সইবে না। প্রিয়াদি প্রত্যেকটা চোখের জল অভিশাপ হয়ে তোদের ওপর নেমে আসবে, তোরা দেখে নিস। তোদের মতো মানুষগুলো এই পৃথিবীতে এক্সিস্ট করে, সেটা ওয়াইটিতে না আসলে জানতে পারতাম না। অপদার্থ জানোয়ারগুলো, জানোয়ার লগ্নে জন্মেছিলিস, জানোয়াররা তো ভালো, হয়তো টয়লেট কমোড এইগুলো লগ্নেই তোদের জন্ম, এক নম্বরের জন্ম তোদের ওইখানে।
জন্মের পরে মারা মুখে কি দিয়েছিল রে তোদের? ডাস্টবিন। মুখ খুললেই ডাস্টবিনের নোংরাগুলো বেরিয়ে আসে। প্রিয়াদিকে সাজেশন দিচ্ছিস যে গাড়ি বাড়ি সব বিক্রি করে দাও, নিঃস্ব হয়ে মানুষের কাছে হাত পাতো। তো দালাল দিদিকে সাজেশন দিয়েছিলিস? দিয়েছিলিস সব কিছু বিক্রি করে, সোনা দানা বিক্রি করে তারপরে ভিক্ষা চাও। কেস শুরুই হলো না, আগেই ভিক্ষার ঝুলি পেতে বসলো। কেন ভিক্ষার ঝুলি পেতে বসলো? জিনিস কেনার জন্য। একদিনও কেসে যেতে দেখলাম না, এদিকে জিনিস কিনে যাচ্ছে। কাদের টাকায়? এই ভিউয়ার্সদের টাকায়। আর যখন ভিউয়ার্সদের জিজ্ঞাসা করে ভিউয়ার্সদের ঘাউ ঘাউ করে গালাগালি দিতে বসে। ওই তো হয়ে গেছে জন্মের মতো। তোরাও শুধরে যা, একটা বন্ধ হয়েছে দেখে নিয়েছিস, এবার তোদেরটাও বন্ধ হবে। তোরা খাবি কি? তোরা খাবি কি? ঠিক কর। প্রিয়াদিকে ভালো সাজেশন দিয়েছিস? কোনো ভালো ডক্টর যে প্রিয়া ওইখানে দেখাও উনি ভালো, প্রিয়া ওইখানে দেখাও ওইখানে কম খরচে তোমার ভালো ট্রিটমেন্ট আছে, সেগুলো বলিস না তো ভিডিওতে? কেন বলিস না? নিরপেক্ষভাবে কেন ভিডিও করিস না? যারা ঠিক তাদের ঠিক বলবি, যারা ভুল তাদের ভুল বলবি। একটা মাকে প্রতিনিয়ত হিউমিলিয়েট করা হচ্ছে, সে controversy তে নেই, সে ভ্লগিং চ্যানেল থেকে দুটো কথা কি বলেছে তার এই মানসিক পরিস্থিতিতে তোদের এত গায়ে জ্বালা ধরলো। গায়ে কি প্রত্যেকটা গায়ে মাংসগুলো কাটা তোদের, যে লঙ্কার গুঁড়ো ছেটানো হচ্ছে? টাকা না, এত তাড়াতাড়ি যে টাকার গন্ধ তোদের গায়ে লেগে গেছে, শুকে গেছে, ঢুকে গেছে তোদের রক্তে টাকা। অন্যের পিন্ডি না চটকে তাতে তো পাপ হবে তোদের। পাপ কুড়োচ্ছিস আর কিচ্ছু কুড়োচ্ছিস না, না চটকে অন্যভাবে ইনকাম কর না শর্টকাটে। প্রিয়াদির থেকে অ্যান্সার চেয়েছিস, প্রিয়াদি অ্যান্সার দিতে বাধ্য, তো দালাল অ্যান্সার দিতে বাধ্য না? কোন খাতে কত টাকা খরচা হচ্ছে তো দালাল অ্যান্সার দিতে বাধ্য না? তো দালাল দিদি, দিদির দালালি করতে করতে একেবারে কত টাকা দালালি খাস রে, কত টাকা দালালি খাস তুই? তুকারি করবই, তোরা নোংরামি করবি, তোরা কিসের রেসপেক্ট ডিজার্ভ করিস? ছোট হই বড় হই তোদের রেসপেক্ট দিতে আমি বাধ্য নই। আগের ভিডিওতেই বলেছি আমি, যদি কেউ কোনো মেয়ের সাথে বাজে করে, সে যদি আমার থেকে বড় হয়, নিশ্চয়ই আমি তাকে আপনি একদিয়ে দাদা ভাই কেন করলেন নিশ্চয়ই বলবো না। তুই তুকারি কি জুতোর বাড়ি মারবো শালাকে। কোন হনুরে তোরা হারামজাদি। প্রিয়াদি তো বলেছে কোন খাতে কি খরচা হলো সব দেখাবে, ধৈর্য ধরছে না। তোর দালালকে বল, তোর দালাল দিদিকে বল দেখাতে। দালালের যেরকম বন্ধ হচ্ছে না controversy, ও আর ফিরতে পারবে না, শুনে নেয়। জানি অনেক কিছু, আস্তে আস্তে তোরাও জানবি। ভয় ঢুকিয়ে নিয়ে নিজেদের মধ্যে, তোদেরটা কোনোদিন না বন্ধ হয়। খাবি কি? আমরা যদি তোদের নিয়ে বলা পুরোপুরি ছেড়ে দেই, খাবি কি? হ্যাঁ, ওরা আমাদের খাওয়ার দায়িত্ব নিয়েছে আমাদের। তোদের কিনবে কে রে? তোদের বিক্রি করে খাবো যে, তোদের কিনবে কে? জন্মানোর পরে তোরা দত্তক নিয়ে খাইয়েছিলিস নাকি? সালা হা ঘরের মালগুলো টাকা দেখিস নি বাপের জন্য, এই জন্য শর্টকাটে টাকা কামাই করতে এসেছিস। হারামজাদির দল। প্রিয়াদি নারীদের অপমান করছে, আর তোর দালাল দিদি কি করেছে রে? প্রত্যেকটা নারীরা পরকিয়া করে, প্রত্যেকটা নারীরা যাত্রার সাথে শুয়ে পড়ে, সেটা অপমান ছিল না? সেটা অপমান ছিল না? হ্যাঁ, পরকিয়াকে সমর্থন করা, পরকিয়ার সাপোর্ট করা, সেইগুলো অপমান না? সেগুলো কি ছিল রে? সেগুলো কি ছিল? তোর দালাল দিদিকে জিজ্ঞাসা করেছিস? করেছিস জিজ্ঞাসা? তার মানে তুইও পরকিয়া করিস? ইনডাইরেক্টলি তুই কি এটা বোঝাতে চাইছিস তুই পরকিয়া করিস? দেখ আমি তো দেখিনি, আমি তাই বলছি না বা জানিও না, আমি তোকে জিজ্ঞাসা করছি। এই যে সাপোর্ট করছিস তুই দালাল দিদিকে, দালাল দিদি দুধে দোয়া তুলসী পাতা, সালা নর্দমার জলে ধোয়া গ্যাদাল পাতা রে, ওইটা একটা গ্যাদাল পাতা। তো দালাল দিদি নারী না শুকিয়ে যাওয়া হাঁড়ি রে? কোনটা এখন দুমড়ে মুচকে কুকড়ে গেছে। তোরা করছিস না নারী হয় নারীকে অপমান? উত্তর দে তুই আগে বল, পরকিয়া বৈধ হ্যাঁ কি না? পরকিয়া করা ঠিক হ্যাঁ কি না? তোর দালাল দিদি যে সব মহিলাদের বলেছে যে সবাই পরকিয়া করে, সেটা ঠিক বলেছে হ্যাঁ কি না? controversy করতে এসেছিস, নিরপেক্ষভাবে কর। ঠিককে ঠিক বল, হ্যাঁ ভুলকে ভুল বল। একতরফা বলছিস কেন? একতরফা বলছিস কেন? আমার পুরোনো ভিডিওটা দেখবি বুঝলি, সেখানে আমি নিজে বলেছি তোর দালালের হাতের রান্না নিশ্চয়ই ভালো, কি সুন্দর গানের গলা, নিজে বলেছি।
একদিন কমেন্টও করে এসেছিলাম আপনার গানের গলাটা খুব ভালো, ওই দিকে এখন নোংরামির দিকে এগোবেন না। কিন্তু ওই যে টাকার গন্ধ, গন্ধ পেয়ে নোংরামিকেই বেছে নিয়েছে। কিন্তু জানিস নোংরামি বেশি দিন টেকে না, একদিন পতন হয় নোংরামির। ওরে বাবা, প্রিয়াদির নতুন বাড়ির সন্ধান পাওয়া গেল। কি অবাক হচ্ছেন? প্রিয়াদি এই মোমেন্টে নতুন বাড়ি? হ্যাঁ, এই যে কাকিমা ওয়াইটির, উনি প্রিয়াদিকে সাজেস্ট করেছেন বাড়ি গাড়ি ইচ এন্ড এভরিথিং বিক্রি করে দাও, শেষ রক্তবিন্দু পর্যন্ত বিক্রি করে দাও, তারপরে না পারলে ছেলে ট্রিটমেন্টের জন্য হাত পাতো ভিক্ষা চাও। তারপর প্রিয়াদি কোথায় থাকবে? এই যে যারা দায়িত্ব নিয়ে, বিশেষ করে এই হাতি, বিশেষ করে এই হাতি যে দায়িত্ব নিয়ে প্রিয়াদিকে বলেছে সব বিক্রি করে দিতে, তারা ওই অসুস্থ বাচ্চাটাকে নিয়ে অপারেশনের পর এই হাতির বাড়িতেই উঠবে। এই হাতি তার পুরো ভরণ পোষণের দায়িত্ব নিতে চলেছে। প্রিয়াদির নতুন বাড়ি হলো এই হাতির বাড়িতেই জায়গা হচ্ছে প্রিয়াদির। রাখবি তো প্রিয়াদিকে? প্রিয়াদির সব বিক্রি করে বাচ্চার ট্রিটমেন্ট করানোর পর থাকার জন্য তোর বাড়িতে উঠবে। তুই প্রিয়াদিকে থাকতে দিবি, সব খরচা তুই নিজ দায়িত্বে মাথা পেতে নিবি। এত বড় কথাগুলো যে তুই এসে বলছিস, যেগুলো তুই তোর দাদা দিদিকে বলতে পারিসনি, সোনা দানা বিক্রি করার কথা, লাস্ট মোমেন্টে এসে ভিক্ষা চাওয়ার কথা, মাইরে ভিক্ষা দে। আর কিছুদিন যাবে তোরাও ভিক্ষা চাইতে বসবি, তোরাও ভিক্ষা চাইতে বসবি। দালাল তো একটা ভিক্ষা চাওয়ার জায়গা ক্লিয়ার করে দিয়ে গেছে। দালালের ভিউয়ার্সদের প্রচুর টাকা দেখবো, তোদের ভিউয়ার্সদের কত টাকা। তোরা না জন্মগত ভিখারি, তোরা একটা সুযোগ পেয়ে গেছিস যে ওয়াইটিতে ভিক্ষার ঝুলি পাতলে প্রচুর টাকা ভিউয়ার্সরা দিচ্ছে, বাইশ লাখ। তো দালাল কত লাখ কামিয়েছে? তো দালালের পঁচিশ লাখ টাকার কেস হয়েছিল, নিজের মুখে বলেছে হাফ টাকা উঠেছে, কোথায় খরচা করলো, কোন খাতায় খরচা করলো তুই জিজ্ঞাসা করবি, নয় তুই উত্তর দিবি। তুই লজিক সমেত প্রুফ সমেত উত্তর দিবি, নাহলে তোর মুখে এত জুতো ঝাঁটা। দালাল হেঁটেছে, এবার তোদের হাঁটাবো, ওয়েট কর। তোদের বলছি ভিউয়ার্সদের উস্কানো বন্ধ কর। প্রিয়াদির ছেলের অপারেশনটা ভালোই ভালোই হতে দে, ঠিক আছে? তারা টাকা ফেরত চাইলে তুই দিবি, তুই দিবি অপারেশনের টাকা? শুয়োরের বাচ্চা, সালা নর্দমায় কুলকুচি করিস নাকি তোরা? সকাল থেকে উঠে লোকের পিন্ডি চটকানো তোদের কাজ, এই পিন্ডি চটকানোর টাকা হজম হবে না। আজকে এইটুকু ডোজ দিয়ে গেলাম, দেখ, নাহলে এমন তো রক্ত চুষবো না, এমন তো রক্ত চুষবো। ওই হাতি আছে পরের ইয়েতে তোর দালাল দিদির মতো শুটকিতে পরিণত হবি কিন্তু, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এতটাই, ভালো লাগলে বেশি করে শেয়ার করে দেবেন। নোংরামি হাটান, ওয়াইটি বাঁচান।